Dear students, welcome to R M S Education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে খুব ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান শেয়ার করতে চলেছি, আর সেটা হলো, দেখো আমি গতকালকেই পুলিশ পরীক্ষার্থীদের জন্য একটা খুশির খবর দিয়েছিলাম এবং আজকে সেই খবরটাই অফিসিয়ালিভাবে West Bengal Police Recruitment Board দিয়ে দিয়েছে। দেখো, খুশির খবর কেননা এই জন্যই যে একইভাবে যেমন মেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, তেমনই কিন্তু ফিমেলরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। মানে মেল এবং ফিমেল উভয় ক্যাটাগরির প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারছো এবং প্রত্যেকের জন্যই কিন্তু আলাদা আলাদা করে ভ্যাকেন্সি বের হয়েছে, ঠিক আছে। এবং তোমাদের যে আমি আপডেটটা দিয়েছিলাম যে তোমাদের কনস্টেবল পদে নিয়োগে এক্সাম প্যাটার্নটা চেঞ্জ হতে চলেছে, সেটাও কিন্তু চেঞ্জ হয়েছে। কি হয়েছে আপডেট, নতুন আপডেট কি এসেছে, সবটাই কিন্তু আমি একের পর এক একদম কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে সেখান থেকে শুরু করে এক্সাম প্যাটার্ন, এক্সাম সিলেবাস কী থাকছে, সবটাই কিন্তু ডিটেলস আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের যাবতীয় ডাউট আমি ক্লিয়ার করে দিতে পারবো। তো চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, এই সে অফিসিয়াল নোটিফিকেশান যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। তো নোটিশটা কি বলছে, তারপর recruitment to the post of constables in West Bengal Police দু হাজার চব্বিশ, ঠিক আছে। এবার আমরা দেখে নেব যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী কী রয়েছে, ঠিক আছে, দেখতে থাকো। তারপর the applicant must be less than eighteen years old and must be more than thirty years old as on এক এক দু হাজার চব্বিশ, ঠিক আছে। মানে তোমার এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমার বয়স আঠেরোর নিচে হওয়া চলবে না এবং তিরিশ বছরের উপরে হওয়া চলবে না, ঠিক আছে। মানে যারা এটা আনরিজার্ভ ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে, যারা আনরিজার্ভ ক্যাটাগরির প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে বয়স হতে হবে কিন্তু আঠেরো থেকে তিরিশ, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট দেখো বলছে by five years in case of schedule caste and schedule tribes candidate, ঠিক আছে। পাঁচ বছর কিন্তু আপার এজ লিমিটটা কিন্তু রিল্যাক্সেবল রয়েছে এই শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের জন্য, ঠিক আছে। এদের জন্য পাঁচ বছর কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো ওই যে three years in case of other backward classes এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের যে এ এবং বি রয়েছে, মানে ওবিসি এ এবং ওবিসি বি, এইসব ক্যাটাগরির যারা প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তিন বছরের রিল্যাক্সেশন রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো বলছে by three years in case of third gender person, যারা থার্ড জেন্ডার পার্সন রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু তিন বছরের রিল্যাক্সেশন দেওয়া রয়েছে, ঠিক আছে। এছাড়া দেখো পাঁচ বছর রয়েছে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের জন্য রিল্যাক্সেশন, ঠিক আছে। তো এই ছিল কিন্তু যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এজ সেকশনটা, ঠিক আছে। আমি এই তোমাদের নোটিশ যেটা পাবলিশ হয়েছে তার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, ঠিক আছে। তো প্রথমে আমরা দেখে নিলাম এজ কত লাগছে, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেব এজের পর দেখো এখানে এনভিএফ হোমগার্ডের জন্য কিন্তু একটা এজ লিমিট কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? এগুলো তোমরা একটু চোখ বুলিয়ে নিও। এবার আমরা দেখে নেব এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগছে, ঠিক আছে? প্রথমে গেল আমার এজ, নেক্সট হচ্ছে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশান। দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান কী বলছে, the applicant must have passed Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent. মানে তুমি মাধ্যমিক পরীক্ষা বা তার সমতুল্য কোনো পরীক্ষা যদি পাস করে থাকো তাহলে কিন্তু তুমি এই পরীক্ষাটা অ্যাপ্লাই করতে পারবে, ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? মানে যোগ্যতা কি রয়েছে? যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস, এটা হচ্ছে মোদ্দা কথাই, ঠিক আছে? তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো West Bengal Board of Secondary Education under থেকে বা তার সমতুল্য কোনো কোর্স করে থাকো, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি এই কনস্টেবল পদের জন্য ফর্ম ফিল আপ করতে পারছো, ঠিক আছে? নেক্সট আমরা দেখে নেব ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজে কি বলছে, the applicant must be able to speak, read and write in Bengali language, ঠিক আছে? তোমাকে লিখতে পারতে হবে, বলতে পারতে হবে এবং পড়তে পারতে হবে এই বাংলা ল্যাঙ্গুয়েজে। বোঝা গেল প্রত্যেকের? এবার দেখো বলছে provided that the provision will not be applicable, ঠিক আছে? এটা অ্যাপ্লিকেবল নয় কাদের ক্ষেত্রে? যারা এই হিল সাব ডিভিশন অফ দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্টে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই যে রুলসটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়, ঠিক আছে? তো এই গেল ল্যাঙ্গুয়েজ সেকশন। এবার আমরা দেখে নেব যে তোমাদের ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হচ্ছে। দেখো তোমাদের আমি গতকালকে একটা ভিডিও দিয়ে বলেছিলাম যে তোমাদের কনস্টেবল পদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সাতই মার্চ থেকে। এখানে ডেটটা দেখতে পাচ্ছ কত তারিখে রয়েছে, সাতই মার্চ দু হাজার চব্বিশ, মিলে গেল তো? তা তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সাতই মার্চ দু হাজার চব্বিশ তারিখ থেকে। এবং আর একটা জায়গা তোমাদের সাথে আমি দেখিয়ে দেবো, যেটা তোমাদের আমি অনেকদিন আগে একটু বলেছিলাম যে তোমাদের কিন্তু কনস্টেবলের এক্সাম প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, সেটাও কিন্তু দেখিয়ে দেবো তোমাদের যে এক্সাম প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? তাহলে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সাতই মার্চ থেকে, ঠিক আছে? প্রত্যেকে একটু দেখে নাও, সাতই মার্চ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং এটা চলবে তোমাদের পাঁচই এপ্রিল অবধি, ঠিক আছে? পাঁচই এপ্রিল অবধি তোমাদের কিন্তু এই ফর্ম ফিল আপটা চলবে, ঠিক আছে? তো যারা যারা এই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো বললাম, এজ এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান, যারা যারা এর মধ্যে পড়ছো প্রত্যেকে কিন্তু ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের একটা ভালো খবর রয়েছে যে এডিট উইন্ডো কিন্তু অ্যাপ্লিকেবল থাকছে এক্ষেত্রে, ঠিক আছে? অ্যাভেলেবেল থাকছে এডিট উইন্ডো, ঠিক আছে? Editing window will be available for the applicants want to edit or rectify their personal information, ঠিক আছে? দেখো এটা তোমাদের শুরু হচ্ছে এপ্রিলের আট তারিখ থেকে এবং এটা চলবে চোদ্দো তারিখ অবধি, ঠিক আছে? এপ্রিলের আট তারিখ থেকে শুরু হবে এবং চলবে চোদ্দো তারিখ অবধি, ঠিক আছে? তার মধ্যে যদি কারো মনে হয় কোনো কিছু ডেটা ভুল দেওয়া হয়েছে, রেকটিফাই করতে চাও, তো তারা কিন্তু সেই সুযোগটা পেয়ে যাবে, ঠিক আছে? এবার আমরা সরাসরি চলে আসবো যে ভ্যাকেন্সি কতগুলো বের হয়েছে।
হ্যাঁ, তোমাদের যে ভ্যাকেন্সিটা বলছিলাম বারো হাজার সামথিং, ততগুলো ভ্যাকেন্সি আসেনি, কিন্তু যে ভ্যাকেন্সি এসেছে এসেছে সেটা কিন্তু একটা মোটামুটি ভালো ভ্যাকেন্সি এসেছে, প্রায় দশ হাজার প্লাস কিন্তু তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। এবং তোমাদের যেটা প্রথমেই বললাম যে এখানে মেল এবং ফিমেল উভয় প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে, প্রত্যেকের জন্য কিন্তু আলাদা করে কিন্তু ভ্যাকেন্সি এসেছে। তো চলো এবার আমরা সেই জায়গাটা দেখে নিই। তো ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা দেখে নেব কোন ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো দেখো তোমাদের এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু মেনশন করে দিয়েছে, ঠিক আছে। ক্যাটাগরি ওয়াইজ কিন্তু প্রতিটা সেকশানে মেল এবং ফিমেল প্রতিটা সেকশানে কিন্তু কতগুলো ভ্যাকেন্সি রয়েছে প্রত্যেকটা কিন্তু একদম আলাদা আলাদাভাবে কিন্তু মেনশন করা রয়েছে, ঠিক আছে। যেখানে তোমরা আনরিজার্ভ ক্যাটাগরি থেকে শুরু করে, ঠিক আছে, সিভিক ভলেন্টিয়ারদের আনরিজার্ভ যারা রয়েছে এবং যারা ইডব্লিউএস ক্যাটাগরি প্রার্থী রয়েছে, শিডিউল কাস্ট থেকে শুরু করে শিডিউল ট্রাইব সমস্ত মানে কাস্টের জন্য কিন্তু যতগুলো ভ্যাকেন্সি রয়েছে প্রতিটা কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু মেল এবং ফিমেল উভয় প্রার্থীদের জন্য কিন্তু ভ্যাকেন্সি কিন্তু আপডেট করে দেওয়া রয়েছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকেই, যেখানে মেল ক্যাটাগরি প্রার্থীদের জন্য রয়েছে সাত হাজার দুশো আঠাশটা ভ্যাকেন্সি এবং যারা ফিমেল ক্যাটাগরি প্রার্থী রয়েছে তাদের জন্য রয়েছে তিন হাজার সাতাশটি। টোটাল কিন্তু দু দশ হাজার দুশো পঞ্চান্নটা কিন্তু ভ্যাকেন্সি কিন্তু তোমাদের এই কনস্টেবল পদের জন্য কিন্তু বের হয়েছে, ঠিক আছে। তো যথেষ্ট একটা ভালো ভ্যাকেন্সি, ঠিক আছে। দশ হাজার দুশো পঞ্চান্নটা ভ্যাকেন্সি মানে একটা ভালো ভ্যাকেন্সি, এবং এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ কেপি কনস্টেবলের ভ্যাকেন্সি, ঠিক আছে। তো তোমাদের সামনে কিন্তু প্রায় চোদ্দো হাজারের মতো কিন্তু একটা কনস্টেবল পদে কিন্তু নিয়োগ হতে চলেছে। তো ঠিক আছে, যাদের পুলিশ হওয়ার স্বপ্ন রয়েছে সেই স্বপ্নকে বাস্তবায়িত করার সময় কিন্তু চলে এসেছে। কারণ এই একটা সুযোগ চলে গেলে তোমাদের কিন্তু আবার অনেক দিন ওয়েট করতে হবে, কারণ একটা হিউজ পরিমাণে কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের। তো ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা দেখে নেব তোমাদের পিএমটির ক্ষেত্রে অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া থাকছে। দেখো তোমাদের পিএমটিতে যারা মেল ক্যাটাগরির প্রার্থী থাকবে তাদের অল ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য, ঠিক আছে, এক্সেপ্ট কারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব, এদের জন্য বাদ দিয়ে এরা হাইট থাকছে কিন্তু একশো সাতষট্টি সেন্টিমিটার, ঠিক আছে, এবং ওয়েট থাকছে তোমাদের সাতান্ন কেজি, এবং তোমাদের চেস্টটাকে উইথাউট এক্সপেনশনে আটাত্তর সেন্টিমিটার এবং উইথ এক্সপেনশনে তোমাদের তিরাশি সেন্টিমিটার কিন্তু লাগবে, ঠিক আছে। এবং দেখো যারা শিডিউল ট্রাইব এবং এই গোর্খা, গারোয়ালি, রাজবংশী এই ক্যাটাগরির মেল প্রার্থী পড়ছো তাদের ক্ষেত্রে হাইট লাগছে একশো ষাট সেন্টিমিটার এবং ওয়েট লাগছে তিপ্পান্ন সেন্টিমিটার, ঠিক আছে। এবং এদের চেস্ট থাকছে ছিয়াত্তর সেন্টিমিটার উইথাউট এক্সপেনশন এবং একাশি সেন্টিমিটার উইথ এক্সপেনশন, ঠিক আছে। এবার আমি চলে আসছি ফিমেল ক্যাটাগরির প্রার্থীদের জন্য। দেখো ফিমেল ক্যাটাগরি যারা প্রার্থী রয়েছে অল ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য একশো ষাট সেন্টিমিটার কিন্তু হাইট লাগছে এবং ওয়েট লাগছে উনপঞ্চাশ কেজি।
এবং যারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব রয়েছে তাদের ক্ষেত্রে হাইট লাগছে একশো বাহান্ন সেন্টিমিটার এবং ওয়েট লাগছে পঁয়তাল্লিশ কেজি। ঠিক আছে, বোঝা গিয়েছে? এবার আমরা দেখে নেব যারা থার্ড জেন্ডার ক্যাটাগরি প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে কী কী রয়েছে। দেখো, অল ক্যাটাগরির জন্য একশো তেষট্টি সেন্টিমিটার হাইট এবং বাহান্ন সেন্টিমিটার কিন্তু ওয়েট, সরি বাহান্ন কেজি হচ্ছে ওয়েট। এবং যারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব রয়েছে তাদের ক্ষেত্রে হাইট হচ্ছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার এবং ওয়েট হচ্ছে আটচল্লিশ কেজি। ঠিক আছে, তো এই ছিল কিন্তু তোমাদের পিএমটি, ঠিক আছে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টটা, যেটা তোমাদের যেটা আমি তোমাদের আগে বলেছিলাম সেমই রয়েছে কিন্তু। ঠিক আছে, এবার আমরা দেখে নেব ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। ঠিক আছে, দেখো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটা কি বলছে যে যারা মেল ক্যাটাগরি প্রার্থী রয়েছে ষোলোশো মিটার দৌড়াতে হবে, টাইম কত রয়েছে ছ মিনিট তিরিশ সেকেন্ড, কোনো রকম কোনো চেঞ্জ কিন্তু আসেনি। এবং যারা ফিমেল ক্যাটাগরি প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে আটশো মিটার দৌড়াতে হবে, সময় রয়েছে চার মিনিট। ঠিক আছে, এবং যারা থার্ড জেন্ডার রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু আটশো মিটার দৌড়াতে হবে, সময় রয়েছে তিন মিনিট তিরিশ সেকেন্ড। বোঝা গেল? তা তোমাদের কিন্তু পিইটি এবং পিএমটি দু ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো চেঞ্জ কিন্তু আসেনি, যেটা আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম সেম রয়েছে। ঠিক আছে, এবার যারা এক্স সার্ভিসম্যান রয়েছে above thirty five years age তাদের ক্ষেত্রে কিন্তু পিইটি আর পিএমটিগুলো একটু দেখে নিও। ঠিক আছে, আটশো মিটার দৌড়াতে হবে তিন মিনিট তিরিশ সেকেন্ডে এবং আটশো মিটার যারা ফিমেল প্রার্থী রয়েছে এবং থার্ড জেন্ডার রয়েছে তাদের ক্ষেত্রে চার মিনিট তিরিশ সেকেন্ডে কিন্তু দৌড়াতে হচ্ছে। ঠিক আছে, তো এই গেল তোমাদের পিইটি এবং পিএমটি। এবার আমরা দেখে নেব মেথড অফ রিক্রুটমেন্ট। ঠিক আছে, তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস যে চেঞ্জ হবে বলেছিলাম, দেখো তোমাদের যেটা রিসেন্ট বলেছিলাম সেটা কিন্তু সাথে কিন্তু একদম মিলে যাবে। তোমাদের দেখো আমি প্রথমেই বলেছিলাম, সে সেদিন বলেই দিয়েছিলাম যে তোমাদের কিন্তু প্রথম প্রথমে কিন্তু পরীক্ষা হবে, মানে প্রথমে তোমাদের রিটেন এক্সামিনেশন হবে। ঠিক আছে, তো দেখো বলছে the post of constable in West Bengal Police shall be filled up on the basis of written examination followed by physical measurement test, physical efficiency test and then interview to be conducted by the West Bengal Police Recruitment Board. মানে প্রথমে তোমাদের রিটেন এক্সামিনেশন হচ্ছে, দেন তোমাদের পিএমটি এবং পিইটি অ্যান্ড লাস্ট তোমাদের ইন্টারভিউ। ঠিক আছে, এই তিনটে স্টেজে কিন্তু তোমাদের পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট করতে চলেছে West Bengal Police Recruitment Board. বোঝা গেল প্রত্যেকের? এবার আমি চলে আসবো যে পঁচাশি নাম্বারে যে তোমাদের পরীক্ষাটা হবে বললাম সেটা কি। দেখো তোমাদের যে রিটেন এক্সামিনেশন হবে সেটা হবে পঁচাশি নাম্বারের, ঠিক আছে, এবং সেটা পরীক্ষাটা হবে ওএমআর বেসড এমসিকিউ প্যাটার্নে। ঠিক আছে, এবং সময় থাকছে কতক্ষণ, এক ঘন্টা, মানে তুমি পঁচাশি নাম্বারের জন্য কিন্তু এক ঘন্টা সময় পেয়ে যাচ্ছ। ঠিক আছে, যেখানে কিন্তু পঁচাশিটাই এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে। ঠিক আছে, প্রতিটা প্রশ্ন ওয়ান মার্ক কিন্তু ক্যারি করবে। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের?
এবং দেখো তুমি যদি ভুল করো নেগেটিভ মার্কিং হিসেবে থাকবে চারটে প্রশ্নের জন্য এক নাম্বার কিন্তু তোমার নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে। তো তুমি চারটে প্রশ্ন ভুল করো তোমার কিন্তু এক নাম্বার ডিডাক্ট করা হবে। এই হচ্ছে তোমাদের কিন্তু রিটেন এক্সামিনেশনের প্যাটার্ন, যে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, ওএমআরে পরীক্ষা হবে, তুমি পঁচাশি নাম্বারের পরীক্ষা দেবে, পঁচাশিটাই প্রশ্ন থাকবে এবং তোমার এক ঘন্টা তুমি সময় পেয়ে যাবে এবং তুমি যদি প্রতি চারটে প্রশ্নে ভুলেতে তোমার কিন্তু এক নাম্বার ডিডাক্ট করা হবে, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের। এবার আমি চলে আসবো সিলেবাস কী রয়েছে। তার আগে একটা জিনিস তোমাদের বলে দিই যে কোশ্চেন পেপার কিন্তু তোমাদের সেট হবে দুটো ল্যাঙ্গুয়েজে। দেখো বলছে question paper will be set in two languages, Bengali এবং নেপালি, ঠিক আছে। এই দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাদের কোশ্চেন পেপারটা সেট করা হবে, ঠিক আছে। এবার আমরা সরাসরি চলে আসবো এক্সাম প্যাটার্নটাতে, ঠিক আছে। যে সিলেবাস কী থাকছে দেখো, যে পঁচাশি নম্বরে তোমাদের পরীক্ষাটা হবে, তোমাদের একটাই পরীক্ষা হচ্ছে কিন্তু, ঠিক আছে, একটাই লিখিত পরীক্ষা হচ্ছে, সেটা হচ্ছে পঁচাশি মার্কসের। তার মধ্যে তুমি পেয়ে যাবে প্রথমেই পাচ্ছ general awareness and general knowledge, ঠিক আছে। কি বললাম? General awareness and general knowledge কত নাম্বার থাকবে? পঁচিশ মার্কসের থাকবে, ঠিক আছে। তোমাদের দেখো ইংলিশও থাকছে কিন্তু দশ মার্কসের, ঠিক আছে। নেক্সট দেখো এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড মেনশন করে দেওয়া রয়েছে পঁচিশ মার্কস, ঠিক আছে। অ্যান্ড লাস্ট দেখো রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস পঁচিশ মার্কস, ঠিক আছে। মানে তোমার ম্যাথ রিজনিং থেকে থাকছে পঞ্চাশ নাম্বার, পঁচিশ নাম্বারে gk থাকছে এবং দশ নাম্বারে ইংলিশ থাকছে। টোটাল এইট্টি ফাইভটা প্রশ্ন থাকবে এবং তোমার এইট্টি ফাইভ মার্কস, ঠিক আছে। প্রতিটা প্রশ্ন এক নাম্বার করে কিন্তু ক্যারি করছে, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকে। এই হচ্ছে কিন্তু তোমাদের সিলেবাস, মাধ্যমিক স্ট্যান্ডার্ডের সিলেবাস, ঠিক আছে। এবার আমি তোমাদের একদিন ভিডিও নিয়ে এসে কোন কোন জায়গাগুলো পড়তে হবে পুলিশ পরীক্ষার্থীদের জন্য, কোন চ্যাপ্টারগুলোকে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে কিন্তু আমি তোমাদের ভিডিও নিয়ে আসবো, যাতে করে তোমাদের একটু হেল্প হয়, ঠিক আছে। একটা হিউজ ভ্যাকেন্সি বেরিয়েছে, তো যার যেসব ভাইয়ের আমার পরীক্ষার্থী মানে পুলিশ হওয়ার স্বপ্ন দেখো, তাদের স্বপ্নেতে যদি আমি একটু সাহায্য করতে পারি আমার অনেকটাই ভালো লাগবে। তো কোনভাবে কীভাবে পড়লে তোমার সহজে সাকসেস পেতে পারো, ঠিক আছে, সেই চেষ্টাটা আমি করবো। আমি আমার মতো করে তোমাদের নিয়ে আসবো একটা ভিডিও, যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তো ভালো লাগবে আমারই, ঠিক আছে। নেক্সট দেখো, এবার দেখো তাহলে যেই তোমাদের রিটেন এক্সামিনেশন হয়ে গেল, এবার তোমাদের চলে আসছে কিন্তু পিএমটি, ঠিক আছে। এবার তোমার পিএমটি চলে এলো, তো তুমি ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট তুমি কোয়ালিফাই করলে, দেন তোমার কিন্তু চলে আসছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, ঠিক আছে, পিইটি। এবার তুমি পিএমটি পিইটি কোয়ালিফাই করেছো, দেন তোমার চলে আসবে কিন্তু এবার ইন্টারভিউ, ঠিক আছে। এবং ইন্টারভিউ তোমার কত নাম্বার থাকবে? ইন্টারভিউ তোমার নাম্বার থাকবে পনেরো মার্কস, ঠিক আছে। পনেরো মার্কসে তোমার কিন্তু ইন্টারভিউ হবে, ঠিক আছে। এবং বলছে কি, the candidates ability to speak, read and write in Bengali and Nepali language will be tested specifically during the interview. এবং তোমার ইন্টারভিউয়ের সময় কিন্তু তুমি বাংলা এবং নেপালিতে, বাংলা অর নেপালি, ঠিক আছে, তুমি বলতে পারছো কি না, লিখতে পারছো কি না এবং পড়তে পারছো কি না, এটা কিন্তু চেক করা হবে, ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকে? তা তিনটে প্রসেস কিন্তু, একটা হচ্ছে রিটেন এক্সামিনেশান প্রথমে হবে, দেন তোমার পিইটি আর পিএমটি, অ্যান্ড লাস্ট হচ্ছে তোমার ইন্টারভিউ। এই তিনটে স্টেজ কোয়ালিফাই করলেই এরপর তোমাদের ভেরিফিকেশান, মেডিকেল যাবতীয় যা প্রসেস সেগুলো কিন্তু হতে থাকবে। ঠিক আছে, এই তিনটে প্রসেস কোয়ালিফাই করতে পারলেই তুমি কিন্তু ভবিষ্যতের পুলিশ কনস্টেবল। ঠিক আছে, তো এবার দেখো তোমাদের যেটা আমি বলতে চাই সেটা হলো তোমাদের কিন্তু সাব ইন্সপেক্টরের যে রিক্রুটমেন্টটা হবে বললাম, সেটা কিন্তু নোটিফিকেশান কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ঠিক আছে, আজকে তোমরা কনস্টেবল পদের নোটিফিকেশান পেয়ে গেলে এবার সাব ইন্সপেক্টরের জন্য কিন্তু তোমরা প্রত্যেকে রেডি থেকো। ঠিক আছে, তো এবার তোমাদের এটুকু বলতে চাই, তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হচ্ছে সাত তারিখ থেকে। ঠিক আছে, মার্চের সাত তারিখ থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো যা যেই যে ক্রাইটেরিয়াগুলো বললাম, যারা ফুলফিল করছো প্রত্যেককেই বলবো ফর্মটা ফিল আপ করো। যারা দৌড়াতে পারো না, যারা দৌড়াতে অসুবিধা হয় তারা মাঠে যাও, এখন থেকে শুরু করো। আশা করি তোমাদের পরীক্ষাকে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে নিজেকে নিজেদেরকে। এবং যাদের মাঠ রেডি আছে, পড়াশোনাতে অসুবিধা হচ্ছে, তাদেরকে বলবো ভালো করে আরও প্র্যাকটিস করো, আরও জোর দাও পড়াশোনার প্রতি, সময়টা আরও বাড়িয়ে দাও। ঠিক আছে, তো এইভাবে করতে থাকো। পরীক্ষা মিনিমাম হাতে তোমরা এখন চার পাঁচ মাস সময় পেয়ে যাবে, তো তার মধ্যে নিজেদেরকে রেডি করে তোলো ভবিষ্যতের পুলিশ হওয়ার জন্য। ঠিক আছে, এবার আমি নেক্সট যে বিষয়টা তোমার সাথে আলোচনা করব সেটা হলো এই ফর্মটা ফিল আপ করার জন্য ফিস কত লাগছে। দেখো অ্যাপ্লিকেশান ফিস এবং প্রসেসিং ফি কত থাকছে দেখে নাও। All category student except scheduled caste, scheduled tribe of West Bengal only, application fee দেড়শো টাকা। ঠিক আছে, এবং প্রসেসিং ফি হচ্ছে কুড়ি টাকা, টোটাল লাগছে একশো সত্তর টাকা। ঠিক আছে, যারা শিডিউল কাস্টে রয়েছে এবং শিডিউল ট্রাইব রয়েছে তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো অ্যাপ্লিকেশান ফি লাগছে না, শুধুমাত্র প্রসেসিং ফি লাগছে কুড়ি টাকা করে। ঠিক আছে, তাহলে যারা অল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে লাগছে একশো সত্তর টাকা এবং যারা শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব রয়েছে তাদের ক্ষেত্রে লাগছে কুড়ি টাকা। ঠিক আছে, তো প্রত্যেকেই যারা যারা এলিজেবল প্রত্যেকের ফর্মটা ফিল আপ করো। ঠিক আছে, এই ফিসটা কিন্তু তোমাদের জন্য বরাদ্দ করা হয়েছে। ঠিক আছে, তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।